ওম অহিতুকিং প্রেম ঘন দিব্যমূর্তিম আচার্য রূপং প্রণবং নমামি। বাজিতপুর সিদ্ধপীঠ মন্দিরে আজ ভগবান প্রণবানন্দজির মহাপূর্ণতিথি ফাল্গুনী পূর্ণিমা সমাগত। ভগবান প্রণবানন্দজির কৃপাতেই অনুষ্ঠিত হবে ঠাকুরের বিশেষ স্মৃতিচারণমূলক অনুষ্ঠান। তাই প্রণব মঠে জগৎগুরু ভগবান প্রণবানন্দজির কৃপাতেই আজ আমরা এখানে ঠাকুরের আশীর্বাদ লাভের প্রার্থনায় অবস্থান করছি। ঠাকুরের কৃপায় ভগবান প্রণবানন্দজি সারা পৃথিবীতে যে হিন্দু জাগরণের কাজ শুরু করেছিলেন বাজিতপুর ধামকে স্মরণ করে, তাই আমরা বারবার বাজিতপুর ধামে বছরে বছরে এসে থাকি। অনেকেই দূরে থাকে, কিন্তু বাজিতপুর ধাম তাদের মনের ভিতরে সর্বদাই বিরাজিত। সিদ্ধপীঠ বাজিতপুর ধামকে স্মরণ করলেই ঠাকুরের মহালীলার যে লীলা আবর্তন, তা আমাদের স্মরণ মননে অত্যন্ত উজ্জ্বল হয়ে প্রস্ফুটিত হয়। ভগবানের অনন্ত কৃপা, আমরা যেন সর্বদাই এই স্মৃতিকে ধারণ করে এই অষ্টসিদ্ধাসন প্রণব মন্দির থেকে আরম্ভ করে গুরু মন্দিরের ভিতরে যে সিদ্ধ আসন আছে, এছাড়া প্রণব রাজমঞ্চ ঠাকুরের অভিষেক বেদির ভিতরেই রয়েছে সেই প্রণব রাজমঞ্চের ধারেই। এরপরে আছে প্রণব ধুনি, মহা অভিষেক বেদি, প্রণব গুম্ফা, অর্চনালয় এবং এর সাথে সাথেই আরও রয়েছে ঠাকুরের সেই প্রণাম অর্থাৎ প্রণব উদ্যান মঞ্চ এবং শ্রীগুরু যেখানে প্রথম জীবনে ধ্যান করতেন সেই শ্মশান স্মৃতি মন্দির। এই অষ্টসিদ্ধাসন এখনও অত্যন্ত জাগ্রত। ঠাকুরের সব অবস্থানগুলো এই অষ্টসিদ্ধাসনে ঠাকুর যে মহা আশীর্বাদ দানের জন্য তিনি এখানে অর্চনা করেছেন, এখানে সাধনা করেছেন, সেই সাধনার স্থলে আমরা আজ সবাই মাঝে মাঝে আসতে পেরে জীবন ধন্য। সারা পৃথিবীর মানুষ এই আনন্দেই যেন মগ্ন থাকে। ঠাকুরের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক। কারণ ঠাকুর বলেছেন, আমার এই সিদ্ধাসন এত পবিত্র যে এই সিদ্ধাসনের উপরের কেবল বাতাস নয়, মাটির তলাও সিদ্ধাসনের চোদ্দ হাত পর্যন্ত মহাপবিত্রতায় ভরে যায়। তাই সিদ্ধাসনের মাটি আজি চন্দন সম মা জননীর পূর্ণভূমি মহাতীর্থধাম, মহাতীর্থ আর সকলের আশীর্বাদের জায়গা, আশীর্বাদ প্রার্থনার জায়গা। সকলে শান্তিতে থাকেন, সারা বিশ্বের মানুষ আনন্দিত থাকুক, সকলের শোক রোগ মুক্ত হয়ে থাকুক। ওম গুরু কৃপাই কেবলম।